ভোলাগঞ্জ সাদা পাথর এ যেন এক মেঘের রাজ্য। এই স্থানটি দেখলে মনে হয় আসমানের মেঘ যেন এই পাহাড়গুলোতে এসে গা বেয়ে লেগে গিয়েছে। অন্যতম সুন্দর এক নিদর্শনের স্থান হচ্ছে এই ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে বিভিন্ন রকম ইন্ডিয়ান প্রোডাক্টসের নামে বিভিন্ন জিনিস বিক্রি করতে এখানে ছোট ছোট দোকান রয়েছে। তবে এইসব দোকান থেকে এই যে সকল পণ্য রয়েছে তা না কেনাটাই উত্তম, কেননা এগুলা ডুপ্লিকেট এবং এগুলা নকল প্রসাধনী সামগ্রী। এগুলা যদি কেউ আপনারা কিনেন গিয়ে ওখান থেকে এগুলো প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব বেশি। ভোলাগঞ্জ জিরো পয়েন্ট এই দোকানগুলো দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে ভোলাগঞ্জ জিরো পয়েন্টের মূল অংশ। এখানে যে পাথর এবং যে পাথরের গা বেয়ে যে পানি, অর্থাৎ পাহাড় থেকে যে পানি নেমে যায়, এই অংশ বিশেষ এখানে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের যে পাহাড়গুলো, সেই পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি, যেগুলো ভারতের অংশ, ভারতের মেঘালয় রাজ্যের অংশ এটি। চলুন আমরা দেখতে থাকি অপরূপ সৌন্দর্যের এক স্থান ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে এই যে স্বচ্ছ পানি, পাহাড়ের থেকে বেয়ে আসা ঝর্ণার ন্যায় স্রোতধারার এই পানি সত্যিই অসাধারণ, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই যে পাহাড় পাথরগুলা, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা, এখানে যে পাথরগুলো রয়েছে সে পাথরগুলো কিন্তু আবার বাচ্চাও দেয়। এখান থেকেই সমগ্র বাংলাদেশে পাথর যারা ব্যবসা করে বা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ করে, এখান থেকেই সেই পাথরগুলো তাদের কাছে চলে যায়।
স্বচ্ছ এই পানি দেখলে আপনি যতই ম্যাচিউর বা যতই বয়স্ক হন না কেন, আপনি ফিরে যাবেন শৈশবের সে সময়ে। এখানে পানিতে পা না ভিজাতে পারলে নিজেকে যাওয়াটাই ব্যর্থ মনে হবে। আর কি সুন্দর, সুবহানাল্লাহ। আসলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াকে কতটা সুন্দরভাবে বান্দাদের জন্য সৃষ্টি করে সাজিয়ে দিয়েছেন, অথচ আমরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার হতে পারি না, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি না। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাইন শাকারতুম আযিজান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইয়াওমান ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি বাড়িয়ে